2025 সালে ফেব্রুয়ারিতে মাঠে গড়াতে যাচ্ছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে ক্রিকেট দুনিয়ার সেরা ৮টি শক্তিশালী দল নিয়ে অনুষ্ঠিত হবে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি এর নবম আসর। তবে চূড়ান্ত হয়ে যাওয়া ৮টি দলের মধ্যে এমন ৫টি দল রয়েছে যারা ফ্যান ফেভারিট। এমনই ৫টি দল যারা মাঠে প্রতিপক্ষ দলের জন্য আতঙ্ক। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সবচেয়ে ভয়ঙ্কর ৫টি দল। ৫. বাংলাদেশ। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ মোটামুটি একটি সফল দল, কেননা এই ওয়ানডে ফরম্যাটে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি এর সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ দল। এই ওয়ানডে ফরম্যাটেই বাংলাদেশ সবচেয়ে বেশি সাফল্য পেয়েছে। এক ঝাঁক তরুণ ও অভিজ্ঞতার মিশ্রণে 2025 সালে স্বপ্ন জয়ের উদ্দেশ্যে মাঠে নামবে বাংলাদেশ দল। ৪. পাকিস্তান। 2017 সালে ভারতকে হারিয়ে ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে পাকিস্তান। কিন্তু তখনকার পাকিস্তান আর বর্তমান পাকিস্তান দল অনেক ভিন্ন, কারণের স্পষ্ট ছাপ দেখা গেছে এবারের টি-20 বিশ্বকাপে। বাংলাদেশের মতোই তারাও ওয়ানডে ক্রিকেট খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই পুরো দলকে আবার গুছিয়ে মাঠে নামছে পাকিস্তান। ৩. নিউজিল্যান্ড। এখনও পর্যন্ত মাত্র একবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড হলো বর্তমান ক্রিকেট বিশ্বে সবচেয়ে আনলাকি টিম। তারাই একমাত্র দল যারা সেমিফাইনাল, ফাইনালে বারবার উঠেও ব্যর্থ হয়েছে। সেটা 2015 সালে অজিদের সাথে ফাইনাল, 2019 সালে ইংল্যান্ডের সাথে ফাইনাল, কিংবা 2021 সালে শ্রীলঙ্কার সাথেই ফাইনাল বলেন না কেন। তবে কেন উইলিয়ামসন তার বিদায়ের আগে দলকে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিটি উপহার দিতে চান। ২. ভারত। আইসিসি এর যে কোনো ইভেন্টে ভারত সবসময়ই শক্তিশালী দল। বর্তমানে তারা টি-20 বিশ্বকাপ জিতে ফুরফুরে মেজাজে রয়েছে। দুইবার তারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। টি-20 বিশ্বকাপের পর কোহলি, রোহিত, জাদেজারা টি-20 থেকে অবসর নিয়েছে। স্পষ্টই তারা ইঙ্গিত জানিয়ে দিয়েছে যে তারা 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে। ১. অস্ট্রেলিয়া। ওয়ানডেতে ৬ বারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। শুধু ওয়ানডে নয়, ক্রিকেটে ৩ ফরম্যাটেই শক্তিশালী তারা। তারকায় খাসা শক্তিশালী দল তারা। এখনো পর্যন্ত দুইবার তারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সব কিছুতেই সেরা তারা। এই কারণে ভারত ও ইংল্যান্ডও তাদেরকে ভয় করে। কামিন্সের নেতৃত্বে এবার হয়তো তারা পেতে পারে আরেকবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের স্বাদ।